Action to action! খুনি রাজার বিরুদ্ধে
তাহলে আমরা এখন ছেড়ে দেবো, আমরা ছেড়ে দেবো।
বকা দেখা কবে কি কানকি ঢেল দিলি গে পুলিশে কত টাকা ঘুষ দিছে দেখেন গা। 2 লাখ টাকা মনে পুলিশে ঘুষ দিছে একজন অফিসারে।
এ ভাই, এ বড় ভাই, একটু সুযোগ দেন না রে ভাই, অনেক হয়েছে তো।
আমরা বলছি
এখন তো এটা এইভাবে কি তারা এখন তো আবার আসবে না, আজকে তো শেষ না, ওটাই তো আবার কয়দিন পরে আবার আসবে।
ওর গালির জবাব এখানে ওকে ক্ষমা করতে হবে।
কেস ছুটতে পারতেছে, তাকে তার জামিন দেওয়া হয়েছে, সে তো আবার আসতেছে।
প্রকাশ্যে ক্ষমা,
আরে না, কে কাজ নিতেছে?
পুলিশ লিখিত দেয় যে ওর জীবন মতোকে ছেড়ে দেবে না, ওকে পর্যন্ত শাস্তি দেবে। তাহলে আমাদের ছাত্র জনতা ওকে এখান থেকে আইনের হাতে তুলে দেবে এবং কি পুলিশকে তাদের নিরাপদভাবে নিয়ে যেতে হবে।
যেহেতু পুলিশ প্রশাসনের সামনে হুমকি এবং গালি দিছে, তাদের সামনে সে ক্ষমা না বলা পর্যন্ত গাড়ি যাবে না।
পুলিশ প্রশাসনের সামনে গালি দিছে, উনারা কিচ্ছু বলে নাই। ও মাপ চাওয়া যাইব, তারপর আর এখানে লিখিত দিয়ে যাইতে হইব, জোর ফাঁসি হবে না কি বিচার করা হবে, তারপরে এখান থেকে যাইতে পারবো, তাছাড়া যাইতে পারবো না। ওই দিন কোন মেয়েদেরও ছাড়ে নাই, আমার উপর নৃশংসভাবে কুবাইছে, মারা হয়েছে, পুলিশটা দাঁড়ায় দাঁড়ায় দেখছে, কিচ্ছু করে মারা যাইতাম, আমার বিচারটা আপনারা নিতেন।
দাঁড়ায় তখন এগুলো করতে দিছে। তখন দাঁড়ায় থাকে এগুলো করতে দিছে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আপনারা একটু কথা শোনেন, একটু কথা শোনেন। আমরা আপনাদের বিষয়টা বুঝতেছি যে এই যে আমরা তাকে ধরছি, এটা তো আমাদের পুলিশের একটা সফলতা। আমরা একটা মামলায় অভিযুক্তকে আমরা অ্যারেস্ট করছি, করে তাকে বিচারের একটা প্রক্রিয়া আছে। এই বিচারের প্রক্রিয়ায় তাকে কোর্টে যখন আমরা প্রডিউস করি, ওই মামলা তদন্ত করে আমরা কোর্টে রিপোর্ট দেবো। সেই রিপোর্টের বেসিসে কোর্ট বিচার করবে, তাদেরকে সাজা দিবে। কিন্তু এখন আপনারা যেটা করতেছেন, যাকে আটকায় দিব, এই করবো, এটা কিন্তু আসলে একটা প্রক্রিয়া না। এই রাষ্ট্র কর্তৃক নির্ধারিত যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। আরে আপনার কথা শুনেন না, কথা শুনেন না। এখন আমার কথা হলো, আপনারা যেটা করতেছেন, এই রাষ্ট্র তো
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আপনাদের সামনে যেহেতু সে গালি দিছে তাকে প্রকাশ্যে ক্ষমা চেয়ে যেতে হবে। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এখনো স্বাভাবিক প্রক্রিয়া বলেন, একটা কথা বলেন, এই ঘটনা শুধু যাদেরকে ধরা হয়েছে সে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে।
তাহলে আপনি বলেন, তাহলে বলেন।
স্যার, যাদেরকে ধরা হয়েছে তারা
সবাই আমার দিকে শোনো। আমি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে একটা কথা বলবো, আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে 18 জুলাইতে কোপানোর সময় উপস্থিত থেকেও কেন গ্রেপ্তার করলেন না, তার জবাব এখান থেকে দেবেন। এক, দুই, আমি বলি
আমরা ছিলাম না।
আপনারা এখন আটকান, গুলি করবেন, গুলি করবেন।
আচ্ছা বলতে দেন, বলা শেষ করুন, বলা শেষ করুক, বলা শেষ করুক।
আমি আরেকটা কথা বলতে চাই, দীপু যেইভাবে খারাপ হয়ে গেছে, রাজাও খারাপ হবে না তার কোনো গ্যারান্টি নাই। আমি পুলিশকে বলবো, আপনারা এখান থেকে লিখিত দিয়ে রাজাকে নিয়ে যান, কি শাস্তি দিবেন।
জনসমক্ষে সরি বলতে হবে ওকে।
আচ্ছা, এই আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমাদের ছাত্র প্রতিনিধি যে আছে তার কথা আমরা শুনলাম। তো আমরা এই যে বিচার প্রক্রিয়াটা একটা পদ্ধতির মাধ্যমে যায়, আমরা এখানে লিখিত দিয়ে আমরা তো বিচার না, আমরা তদন্ত করে রিপোর্ট দেব। আমরা আমাদের কাছে সঠিক করছি বলে তাদেরকে অ্যারেস্ট করছি, অ্যারেস্ট করে আমরা তদন্ত করে রিপোর্ট দেব। বিচার করবে আদালত, তো সে এখানে আদালত করবে। আমরা এখানে লিখিত দেওয়ার কিছু নাই। আমি বলতেছি তোমরা যারা ছাত্র, তারা তোমরা নেতৃত্ব দিচ্ছ, দেশকে নিয়ে সামনে যাচ্ছ, দেশের যে আইন কানুন আছে সেই অনুযায়ী তো আমাদেরকে সামনে আগে যেতে হবে। আমরা তো আয়ের বাইরে গিয়ে কিছু করতে পারবো না। তো আমি এটা বলতেছি তোমরা শান্ত হও এবং গরম করো। ছোট ভাই বোনরা বলতেছি, আমরা বলতেছি যে আরে আমরা লিখিত কি দিব বলো, তুমি কি লিখিত?
এটা হয় না ভাই, ভাই, এটা হয় না। আরে আইনের মধ্যে এটা হয় না ভাই, আইনে এইভাবে হয় না, লিখিত ছাড়া পাবেন, এটা আইনের মধ্যে পড়ে না রে ভাই, এটা বুঝতে হইব। লিখিত কখনো দেওয়া যায় না।
ওকে পুনরায় কোর্ট কবে তোলা হবে? রিমান্ডের খবর কি এগুলো আমাদের আপডেট জানান।
আগে দীপুকে মাপ দেওয়ান, এখনো সে ঘাবড়া নাই, পুলিশ কাছে বন্ধু কেন গালি দিল? এখন আজকে 18 জুলাই করে বাদ দিলাম, আজকে গালি দিল কেন?
ও আজকে কোর্টের ভিতর থেকে গালি দিছে, ওর কত বড় বলি না, ও কোর্টের ভিতর থেকে গালি দিছে।
আপনাদের যে দাবিটা লিখিত, এটা আইনের মধ্যে পড়ে না, কিন্তু সে আজকে পুলিশ প্রশাসনের সামনে যে ধৃষ্টতা দেখাইছে, আজকে যে গালি দিছে, একইভাবে একই প্রক্রিয়ায় পুলিশ প্রশাসনের সামনে সে আমাদের প্রকাশ্যে ক্ষমা চাবে।
এটা ক্ষমা পুলিশ
শুধু এটুকু আমরা তাদের কাছে আজকে দাবি জানাই, ঠিক আছে?
আর এর রিমান্ডের কি আপডেট, এর কোর্টের কি আপডেট পুলিশ জানাই দেবো ওপেনে প্রকাশ্যে।
আরে ও তো অলরেডি আমাদের অলরেডি অ্যারেস্ট আছে, ওর ক্ষমা চাওয়ার আছে, ওর কি আমরা ওর কথা দাম দিচ্ছি কেন? ও তো অ্যারেস্ট অলরেডি, ও তো ওর মতো বকলে কি হয়েছে? আরে ওর কথা ও বলুক না, সমস্যা কি? আমরা তো ও তো আটক আছে।
ওই আপু, ওই দিই ভাই, দিই ভাই। ওই আপু, গাড়ি কিন্তু অনেক রানিং দিব, সব পুলিশ আমরা চলবো।
ভিকটিমদের যারা যারা আছে খুঁজে খুঁজে বের করতেছি, কিন্তু আপনাদের কর্মকাণ্ডে আমরা কিন্তু কর্মস্পৃহা হারিয়ে ফেলবো। আমরা নতুন পুলিশ হিসেবে 5ই আগস্টের পরে কিন্তু আমরা এখানে আছি এবং আমরা খুঁজে খুঁজে কষ্ট করে বের করছি। তারপরে শেষ করি, তারপরে তো আপনারা আমাদের এইভাবে আইনের ব্যর্থ ঘটান, তাহলে আমরা কিন্তু স্পৃহা হারিয়ে ফেলবো ভাই। আমরা কিন্তু স্পৃহা হারিয়ে ফেলবো। তাকে 10 দিনের রিমান্ডে দিয়ে যাওয়া হয়েছে কোর্ট, সেটা হচ্ছে রিমান্ডে আবেদন মঞ্জুর হবে এবং তাকে তার 9টা মামলা এক বছরের আগে সে বাড়াতে পারবে না, এক বছরের আগে সে বাড়াতে পারবে না, ঠিক আছে? আমাদের কর্মস্পৃহা হারায় না আপনারা, আমাদের কর্মস্পৃহা হারায়।
সবাইকে বলতেছি, আমরা পুলিশের প্রতি বিশ্বাস রাখছি, তাই বলে পুলিশকে ছেড়ে দিচ্ছি না যে আপনারা আপনাদের মন করা কিছু করবেন। তবে আমরা বলে দিচ্ছি, আপনারা 10 দিনের যদি রিমান্ড চেয়ে থাকেন, আপনারা যে 10 দিনের রিমান্ড চেয়েছেন, আমরা বলবো গত 17 বছরের থেকে যেই রকম রিমান্ড কার্যকর হয়েছে সেই রকম রিমান্ড আমরা চাই। আমরা যেন দেখতে না পারি এই রাজা আবারও ওই যে সাহেবের মতো যেন কোর্টে ওঠে, ও রিমান্ডের মতো হতে হবে। আজকে যে ঘটনা ঘটাইছে তার জন্য ওকে ক্ষমা চাইতে হবে। আমি পুলিশকে বলবো, আপনাদেরকে আমরা আগেও সহযোগিতা করছি, এখনো সহযোগিতা করতেছি। আপনারা ওর বিরুদ্ধে যতগুলো অভিযোগ আছে সবগুলো পাবলিকলি মিডিয়ার সামনে প্রচার করে দিবেন।
এমনকি হুমকি দিতেছে।
আচ্ছা,
এটার জন্য মামলা হবে, আদালত
আর ও যে আজকে হুমকি দিচ্ছে, হুমকির জন্য ওর বিরুদ্ধে মামলা করবেন।
এটার জন্য মামলা হবে।
আজকের মতো আমরা এখান থেকে ওকে পুলিশের হাতে সমর্পণ করে দিলাম। এই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি রাজার দুই গালে
জুতা মারো তালে গালে, খুনি রাজার দুই গালে।
আমারও তালে তালে।
ওনাকে দেখতে চাই।
ডিম এখন কি হয়েছে? ডিম ডিম ফুরে গেছে না? আগেই সরাই এলাইছে পুলিশে।